ছাত্র গণআন্দোলন নিছক কোনো আন্দোলন ছিল না, ১৫ বছরের পুঞ্জীভূত জনগণের তীব্র ক্ষোভের প্রতিফলন ঘটেছে গণবিপ্লবের মাধ্যমে। স্বৈরাচার হাসিনার পতনে জনগণের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু পরিপূর্ণ বিজয় অর্জিত হতে আরও পথ পাড়ি দিতে হবে। উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব নূর আহমেদ মজুমদার এর সভাপতিত্বে সদস্য সচিব আলমগীর বিএ এর সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপির নির্বাহী কমিটির সদস্য জালাল আহমেদ মজুমদার, আবু তালেব, ফেনী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রফেসর এম এ খালেক, ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাটোয়ারী, জেলা যুবদলের সভাপতি জাকির হোসেন জসীম, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন খন্দকার, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইদুর রহমান জুয়েল, জেলা ছাত্রদলের সভাপতি সালাহুদ্দিন মামুন, পৌর বিএনপির আহ্বায়ক ইউনুস মজুমদার সহ বিএনপির নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন ফেনী থেকে সাদ্দাম গনির প্রতিবেদনে।
যে গণতন্ত্র অর্জিত হয়েছে, যে স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা বলতে চাই এই গণতন্ত্র, এই স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে। কোনোভাবেই এই অর্জনকে নস্যাৎ করা যাবে না। আমি আজকে বলতে চাই, এই ফেনীর মাটি, এই ছাগলনাইয়ার মাটি আমাদের মা দেশ বেগম খালেদা জিয়ার ঘাঁটি। শহীদ জিয়া রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। আজকে দীর্ঘ ৬টি বছর আমাদের প্রিয় নেত্রীকে এই খুনি ফ্যাসিস্টরা একটার পর একটা মিথ্যের মামলা দিয়ে ৬ বছর কারাগারে আটকে রেখেছিল বন্ধুরা। আজকে কোথায় শেখ হাসিনা? আসেন বাংলাদেশে। বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে ৬ বছর কারাগারে আটকে রেখেছিলেন। আজকে আপনি আওয়ামী লীগের নেতা কর্মীদের রেখে আপনি লেজ গুটিয়ে বিদেশে পালিয়ে গিয়েছেন। যখন 1/11 সৃষ্টি হয়েছিল তখন আপনি যখন 1/11 হয়েছিল আমরা দেখেছি আমাদের নেত্রী কোন অপশক্তির সঙ্গে আপোষ করেননি, তিনি কারাগারে ছিলেন, কিন্তু শেখ হাসিনা কোন অপশক্তির সাথে হাত মিলিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। সেই ক্ষমতার লোভে তিনি পরপর তিনবার বিনা ভোটের নির্বাচন করে তিনি এই গদি দখল করেছিলেন। আল্লাহর এমন বিচার এমন ভাবে পালিয়েছে, বিশ্বের কোন স্বৈরশাসক এভাবে পালিয়ে দেয়নি। প্রিয় বন্ধুরা, আজকে আমি বলতে চাই, আজকে আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। যদি আমাদের নেত্রী সুস্থ থাকে, ইনশাআল্লাহ এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া খালেদা জিয়ার নেতৃত্বে আবার আমরা বাংলাদেশ গঠন করব।
আমাদের মা যতদিন সুস্থ থাকবেন ততদিন আমাদের মা এই আসন থেকে নির্বাচন করে দিয়ে বন্ধুরা। আমাদের এমপি হওয়ার এত শখ নেই, মা এমপি হলে ছেলের এমনি এমপি হয়। আমরা সকলেই আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করব। পাশাপাশি আরেকটি জিনিস বলতে চাই, আজকে হাজার হাজার মানুষ, এই এলাকার ব্যবসায়ীরা অনেক কষ্টের বিনিময়ে স্বাধীনতা, এই গণতন্ত্র বাকশালীরা যা করেছে, যদি আমাদের দলের কোন নেতা কর্মী তা করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছাগলের কোনো চাঁদাবাজি চলবে না, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না, কোন ব্যবসায়ীর দোকানে তালা দেওয়া চলবে না। যদি কেউ এই কাজ করে আপনারা আমাকে ফোন দিবেন, তাৎক্ষণিক তার বিরুদ্ধে আমি ঢাকা থেকে এসে ব্যবস্থা গ্রহণ করব। শুধু সাংগঠনিক ব্যবস্থা না, তার বিরুদ্ধে আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে তাকে গ্রেপ্তার করে তার বিচার আমরা করব। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, দখল মুক্ত হবে সারা বাংলাদেশ। তারেক রহমানের নির্দেশ, চাঁদাবাজ মুক্ত হবে সারা বাংলাদেশ। সুতরাং যারা আমাদের চেয়ারম্যানের বক্তব্য যে নির্দেশ যারা মানবে না, আমি মনে করি আপনাদের বিএনপি করার কোন অধিকার নাই। যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, অবশ্যই আপনাদের মূল্যায়ন করা হবে। আরেকজনের সম্পদ দখল করবেন, বিচারের নামে আরেকজনের জমি দখল করবেন, চাঁদাবাজি করবেন, এটা আপনাদের মূল্যায়ন তো হবেই না, বরং এই দল থেকে আপনাদেরকে বের করে দেওয়া হবে। এই দল জনগণের দল, স্বয়ং আল্লাহ পাক এই দলের প্রতি রহমত আছে। আল্লাহ যত ক্রান্তি লগ্ন দেখেছি, সাধারণ মানুষ বিএনপিকে রক্ষা করেছে। হাজার মানুষের রক্তের বিনিময়ে আজকে গণতন্ত্র অর্জিত হয়েছে। সুতরাং দুই একজন চোর বাটপারের কারণে এই বিএনপিকে আমরা কোনোদিন কুলুষিত করতে দিব না। যারা করেছেন সাবধান হয়ে যান, যতবার নেতা হবেন আপনাকে আইনের আওতায় আনা হবে, আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এরা ছাড়া যদি কোনো সন্ত্রাসী, আমরা তো জনগণের দল, যদি কোনো সন্ত্রাসীও সাধারণ মানুষের উপর অত্যাচার করে, তাহলে বিএনপি তাদের পাশে থেকে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করা হবে। প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই, এই 16টি বছর আমাদের উপর কি নির্যাতন করেছে। আমাকে 10 মাস একের পর এক মামলাতে আমাকে 10 মাস আমাকে কারাগারে রেখেছে। আমাকে সাজা দিয়ে 12.5 বছরের আমাকে সাজা দিয়েছে। এবার আমাকে 15 দিন পুলিশ রিমান্ডে আমার প্রতি অমানসিক নির্যাতন করা হয়েছে। কিন্তু আমরা শহীদ জিয়া আদর্শের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, আমরা জেল জুলুম মামলা হুলিয়াকে আমরা ভয় পাই না।
যারা আমাদের দলের নেতাকর্মীকে নির্যাতন করেছে, গুলি করেছে, ছাত্র জনতার হামলা করেছে, অবশ্যই বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে। যে সমস্ত পুলিশরা অন্যায়ভাবে আমাদের নেতাকর্মীর উপর হামলা করেছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। তবে আমরা কেউ আইন আমাদের হাতে দিব না। পুলিশ আমাদের বন্ধু, বাংলাদেশ সবচেয়ে রাষ্ট্রীয় বাহিনী পুলিশ। এই শুধু এই খুনি হাসিনা তার দালালরা পুলিশকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে পুলিশের সুনাম ক্ষুণ্ণ করেছে। যারা পুলিশের সুনাম ক্ষুণ্ণ করেছে, পুলিশের মান মর্যাদা নষ্ট করেছে, তাদের বিরুদ্ধে মামলা করা হবে। আমি বলতে চাই, যারা আছেন আপনারা ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের দলের লোক হোক, অন্য দলের লোক হোক, যদি আপনাদের প্রতি কোনো নির্যাতন করে, আপনারা আমাদেরকে জানাবেন। এই যে মঞ্চে অনেক লোক দেখছেন, আমার পাশে আছে, এদের মধ্যে কেউ যদি আপনাদের কোনো ক্ষতি করে, আমাকে সেটা আপনারা জানাবেন। আমি যদি ব্যবস্থা নিতে না পারি, এই এলাকার দায়িত্ব আমি ছেড়ে দিব। আমি বলতে চাই, এত রক্ত কখনো আমরা বৃথা যেতে দিব না। দু একজনের জন্য আমাদের দলের বদনাম করতে আমরা দিব না। আওয়ামী লীগ এত সন্ত্রাস করেছে, নির্যাতন করেছে, দেখেন আজকে কোথায় তারা। এই পুলিশ দিয়ে গত 6টি বছর এই মাঠে আমাকে একটি মিটিং করতে দেওয়া হয় না। আমি যখন এই ছাগলে আসতাম, ওসি ফোন করতে আপনি যাইতে পারবেন না। কোথায় উঠলে সে আইন পুলিশ করে গেল? আমরা জনগণের শক্তি নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা কারো প্রতি অন্যায় করতে চাই না। পুলিশ আমাদের বন্ধু।